সকলের দোয়ায় অনেক অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ যতটুকু ভালো ছিলাম আজকে আপনাদেরকে সামনাসামনি দেখতে পেয়ে আবার সেই পুরানো পরিবেশে ফিরে এসে ভালো লাগার অবস্থাটা আরো অনেক অনেক বৃদ্ধি পেয়েছে আমি অনেক মিস করেছি আপনাদেরকে আপনারা সুদীর্ঘ সময়ের আমার এখান থেকে সংগ্রাম কালিমাতু হাত দা সুলতান ইন জা হাদিসের ভাষায় এটাকে আফদরুল জিহাদ বলা হয়েছে যেহেতু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অস্ত্র নিয়ে জিহাদ করা কিতাল ফি এর প্রেক্ষাপট তৈরি হয়নি এই জন্য অস্ত্রের মাধ্যমে জিহাদ করতে না পারলেও নাবিকারিম সাল্লামের ভাষায় কালিমাতো হাক সুলতানের জালেম শাসকের সামনে হক কথা উচ্চারণ করা হচ্ছে জিহাদ জিহাদে আমরা অবতীর্ণ হয়েছিলাম এবং সুদীর্ঘ পথ আমাদেরকে এখান থেকে পাড়ি দিতে হয়েছে জেল জরিমানা হুমকি ধামকি ষড়যন্ত্র দেশ থেকে তাড়িয়ে দেওয়া এলাকা থেকে বিতাড়িত করা এমন কোনো হুমকি নাই যা আমাদেরকে দেওয়া হয় না যত প্রকার মানসিক কষ্ট দেওয়া দরকার চাপ দেওয়া দরকার সব তারা দিয়েছে অতিলকাল আল্লাপায় বলেন এই দিন হচ্ছে পরিবর্তনশীল যা মানুষের জন্য আমি পরিবর্তন করে দিই দিন সবসময় একরকম থাকে না দিন পরিবর্তন হয় চেঞ্জ হয় তারা আমাদেরকে হত্যা মামলার আসামি করতে চেয়েছিল আপনারা শুনে অবাক হবেন আপনারা আপনাদেরকে কথাগুলো আমি বলার মতো সুযোগ আমাদেরকে দেওয়া হয়নি আমি এত বছর এখানে জোবার খোদ দিলাম আমাকে অন্তত একটা জুমা বিদায় নেওয়ার জন্য তারা আমাকে সুযোগ দেয় না আমি সুযোগ চেয়েছিলাম অন্তত পক্ষে একটা জুমা আমাকে দেওয়া হোক আমি যেহেতু থাকলে আপনাদের প্রবলেম একটা জুমা আমি বিদায় নিয়ে যাই কেন্দ্রীয় মসজিদ থেকে তারা প্রশাসন দিয়ে এমন ভাবে প্রেশার ক্রিয়েট করেছে তারা বলেছে আমি মসজিদে ঢুকলে এখানে কারবালা হয়ে যাবে আমি এখানে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ চাই নাই যার দরুন আমি নিরাপদ স্থানে পৌঁছেছি এবং আমার মসজিদকে আমি কলুষিত করতে চাইনি মসজিদকে আমরা অনেক অনেক ভালোবাসি এই মসজিদের ইতিহাস আছে এই মসজিদের ঐতিহ্য আছে বোট কেন্দ্রীয় যারা মসজিদ সারা বিশ্বের মানুষ এক নামে চিনে এখন মুসলিম বাংলাদেশি বাংলা ভাষী যারা আছে কেন্দ্রীয় জাম মসজিদ অনলাইনে এত বেশি আলোচনা এই মসজিদের মেম্বার থেকে গোটা বিশ্বমায় আলোচিত হয়েছে অনেক মানুষ বাজার কেন্দ্রীয় জয় মসজিদকে চিনে আমরা চাই না এখানে কোনো গপ্তক্ষ সংঘর্ষ হোক তারা আমাদেরকে মার্ডার কেসের আসামি বানাতে চেয়েছেন আমাকে হুমকি দেওয়া হয়েছে যদি আপনি এখান থেকে না যান তাহলে হত্যা মামলার আসামি বানানো হবে আমি যে নীল বাসায় ভাড়া থাকতাম পুলিশ ফোর্স পাঠিয়ে দিয়েছে বাড়িওয়ালাকে বলে দিতে তারা যেন আমাকে বাড়িতে জায়গা না দেয় আমার ঘরটা সেখানে গিয়ে টসত করে দিয়ে এসেছে মোতলি সাহেবের বাড়িতে এসে দিনের পর দিন ওসি সাহেব থানার এসি ওস এসপি ওসি ডিসি তারা একের পর এক চাপ দিয়েছে মাদানী হুদুরকে রিজাইন দেন মোতাল্লি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার পক্ষে সংগ্রাম করে বলেছেন যে কোন অপরাধে আমার খদীপ সাহেবকে আমি রিজাইন দেব তিনি খুব জেদি মানুষ ছিলেন তিনি বলেছেন সেই অপরাধটা আমাকে শনাক্ত করে দেন যে অপরাধে আমি প্রদীপ সাহেবকে বলবো আমি এই অপরাধে আপনাকে অব্যাহতি দেওয়া হলো তারা কোনো কারণ দর্শাতে পারে নাই তিনি মৃত্যু পর্যন্ত আমার ডিজাইন লেটারের মধ্যে তিনি সই করেন এভাবেই দুনিয়া থেকে তিনি বিদায় হয়েছেন তাকে এমন কথা বলা হয়েছে তার সন্তান আমার সামনে যে মাদানী হুজুরকে যদি আপনি মসজিদ থেকে ডিজাইন না দেন আপনার সন্তানদের বিরুদ্ধে মামলা করা হবে যেহেতু তিনি বয়স্ক ছিলেন তার বিরুদ্ধে মামলা না করে সন্তানদেরকে জেলখানায় নিয়ে যাবে এমন হুমকি দিয়েছে মতালি সাহেব বলেছিলেন যে আমার সন্তানদেরকে জেলখানা নিয়ে যাবেন এই হুমকি দিচ্ছেন আমি যদি একজন আলেমকে অপমান করি বিনা কারণে একজন আলেমকে আমার মসজিদ থেকে আমি রিজাইন দিয়ে দিই তাহলে এর থেকেও তো বড় শাস্তি আমার উপর আসতে পারে তিনি রিজাইন করতে সাইন করেন থানা থেকে রিজাইন লেটার নিয়ে মোতালি সাহেবের বাড়িতে পুলিশ দিনের পর দিন বসে থেকেছে উনি যখন বসে থাকতো মোতালি সাহেব আমাকে ফোন দিতে হুজুর আমার গেটের সামনে বসে আছে আমি কি করব এই রকম ভাবে আমাদের এখানে প্রেশার কেট করেছে আপনারা বলেন আমাদের অপরাধটা কি ছিল আপনারাই বলেন আমরা কি আল্লাহর ঘরের এই মসজিদের আমানত কি আমরা আমরা নষ্ট করেছিলাম আমরা কোন রাষ্ট্রদ্রোহিতা করেছিলাম দেশদ্রোহিতা করেছিলাম ফোন খারাপি করেছিলাম মানুষ মারামারি করেছিলাম কেউ প্রতিষ্ঠানের কোনো ক্ষয়ক্ষতি করেছিলাম আমাদেরকে তারা সহ্য করতে পারতো না কোনোভাবেই সহ্য করতে পারতো না আমি তৎকালীন যুগের পুলিশ কমিশনার সাহেবের সাথে সাক্ষাৎ করেছিলাম তিনি বলেছিলেন যে হুজুর এই পরিস্থিতিতে একটা জ্বলন্ত অঙ্গারের মধ্যে তো আমি আপনাকে ছেড়ে দিতে পারি না তবে দেশ স্বাভাবিক যদি হয় ইনশাল্লা আপনি ফিরে আসবেন আল্লাহ রব্বুল আলমিন সেই জালেম সৈরা শাসকের পতন ঘটিয়েছে দিন আল্লাহ পাক বদলে দিয়েছেন এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত আলেমদের সাথে গুতাগুতি করে আলেনদের সাথে যুদ্ধ করে আলেমদেরকে শত্রু বানিয়ে আর যাই হোক কিছুদিন হয়তো ক্ষমতায় থাকা যাবে কিন্তু সম্মান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া যাবে এটা কনফার্ম আলেমদের সাথে বিয়াদুরি করে মসজিদের মিম্বারে আমার অতকে নষ্ট করে দিয়ে আর যাই হোক না কেন জোরপূর্বক কিছুদিন ক্ষমতায় টিকে থাকা যাবে এটা সম্ভব কিন্তু সম্মান নিয়ে বিদায় হওয়া সম্ভব না তারা আমাদেরকে মসজিদের থেকে শেষ বিদায়টা নেওয়ার সুযোগ দেয় নাই তাদেরও প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা চেয়েছিল একটা বিদায়ী ভাষণ দেওয়ার জন্য কথা বলে ঠিকই এক ঘন্টা সময় চেয়েছিল যে আমি একটা বিদায়ী ভাষণ দেই সেনাবাহিনী বলেছে আপনার হাতে সময় আছে মাত্র আধা ঘন্টা এর মধ্যে যদি আপনি এলাকা না ছাড়েন আপনার অস্তিত্ব কোথায় যাবে আমি কিন্তু বলতে পারবো না উনি বিদায় ভাষণ দেবে ধরে কথা শুনতে পেলাম দুপুরে খাবার খাওয়ারও চাইম পাইনি বিদায় ছাড়া চোরের মতো দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কারণ কারণ তারা এই দেশের অসংখ্য আলেমদেরকে মিথ্যা মামলায় অসংখ্য আলেমদেরকে তারা ফাঁসির আসামি বানিয়েছে অসংখ্য সাহেবদেরকে মসজিদ থেকে বিনা নোটিশে তাড়িয়ে দিয়েছে অসংখ্য আলেম আমাদেরকে বছরের পর বছর কারা রুদ্ধ রেখেছে মুফতি জসিম উদ্দিন হাফিজাহু লামা উস্তাজ এগারো অবৎসর বিনা অপরাধী তাকে কারাবদ্ধ রেখেছে জুনায়েদ বা মুরবলি রহমাতুল্লাহী আলিহি বলতে একটা রত্ন বিরাট কোকরা মুরুব্বি আলের বয়স কালে রিয়া হুইল চিয়াছাড়া চড়তে পারেন না এমন ব্যক্তিকে রিমান্ডে নিয়ে উল্টা করা ঝুলিয়ে পায় মধ্যে রথ পিটিয়েছে শুধু কি গোটা ওয়ার্ল্ডে বিশেষ করে উপমহাদেশের শ্রেষ্ঠতম দিনের দায়ী ওয়ার্ল্ড ফেমাস ইসলামিক চিন্তাবিদ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসের কোরআন শহীদ আল্লামা দেলওয়ার হুসেন সাইদি রহমতুল্লাহ আলী আল্লাহর একজন কিংবদন্তি অলি ছিলেন যিনি বিগত তিরিশ বছর আগে এ দেশে সমাজ সম্পর্কে যা বলতেন আজকেও সেই বক্তব্য শুনলে মনে হয় এই বক্তব্য তিনি গতকাল দিয়েছেন এমন একজন এমন একজন বড় বাপের আড়ালে এমন একজন জনপ্রিয় ব্যক্তিকে তেরোটি বছর মিথ্যা মামলায় কারাবদ্ধ রেখে সর্বশেষ নাটকীয় কায়দায় জেল থেকে বের করে হসপিটালে এনে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে শহীদ আল্লামা দেলওয়াল হোসেন সাইদ রহমতুল্লাহ আলীকে যখন বিশ হত্যা করা হলো তখন আমি ফেসবুকে স্ট্যাটাসে লিখেছিলাম যে স্বৈরাচারীর পতন অত্যাসন্ন খুব অনতি বিলম্বে এই জালেমের পতন ঘটবে তাই হয়েছে আল্লামা মামুন হক হাফিজাহুল্লাহ মতো একটা সিংহপুরুষকে নিজের স্ত্রী দিয়ে ধর্ষণের মামলা দিয়েছে এখনো কোন বক্তব্য নাই যে আলিম সম্পর্কে না দিয়েছে আমার মতো মানুষের ব্যাপারে ফেসবুকে নানান ধরনের বাজে বাজে কথা লিখেছে যাতে করে মানুষ আমাদেরকে ঘৃণা করে কিন্তু আজকের ব্যাপার হচ্ছে ওদের সমস্ত মিডিয়া ছিল ওদের হাতে একাত্তর বাহাত্তর তেহাত্তর পর্যন্ত যা আছে সব ঠিক কিনা বলে আমাদের পক্ষে তো টু শব্দ করার কেউ ছিল না এত মিডিয়া থাকার পরেও সমস্ত মিডিয়া দিয়ে আমাদেরকে জঙ্গি তালেবা রাজাকার আলবদর মৌলবা, মৌলবাদ এখনো কোনো শব্দ নাই যেগুলা দিয়ে আমাদেরকে ঘায়াল না করেছে সব করেছে কিন্তু এদেশের মুসলমানেরা এদেশের মানুষ তাদের সমস্ত প্রচারণাকে ক্রুত বলে নিক্ষেপ করেছে ওরা আলেমদেরকে ছোট করতে পারে নাই আলেমদেরকে যখন জেলখানায় ওঠানো হয় বিগত জীবনে হয়েছে এই দৃশ্য দেখে লোকেদের চোখ থেকে পানি ঝরেছে সাধারণ মানুষ কেঁদেছে আলেমদের জন্য এক একটু হাত স্পর্শ করে দোয়া নেওয়ার চেষ্টা করেছে আর আলেমদেরকে যারা অপমান করে বর্তমান যেরা গিয়েছে কিংবা আদালতে যাদের ওঠানো হচ্ছে পাবলি এদেরকে চুম্বন করে না সুযোগ পেলে লাঠি মারা যদি বলতে হবে ঠিক না

আমি অবাক হয়ে যায় এখনো পর্যন্ত সৈরাচারী হাসিনার জন্য যারা মায়া কান্দা কান্দে ভালো করে শোনায় কথা আচ্ছা আপনাদের অত্যন্ত বিরয়ের সাথে প্রশ্ন করি শেখ হাসিনা শত শত মানুষ খুন করেছে এটা কি সত্য না মিথ্যা যারা মুখ বন্ধ রাখেন সন্দেহ আছে আপনাদের কিন্তু জোরে বলতে হবে শেখ হাসিনা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ নির্দেশের মাধ্যমে এদেশের অসংখ্য ছাত্রদেরকে অসংখ্য আলেমদেরকে অসংখ্য সাধারণ মানুষকে খুন করেছে এই খুনির জন্য যে মানুষের দিল কান্দে আল্লাহর কাসাম হদ্বার মসজিদ থেকে বলছি এত বড় জালেমের জন্য যারা আত্মা কাউনির নাতি ফেরাউনের ছাড়া আর কেউ হতে পারে সতনা আমাদের কথা পরিষ্কার রাজনৈতিক কোনো বিরোধ কারো সাথে আমাদের নাই কিন্তু জালেন্দের সাথে কোনো আপোষ নাই কেউ আমাদের মামু খালু হয় না কিন্তু আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে যাবে যদি মামু খালু হয় পায়ে পিষ্ট করতে দলিত করতে এক সেকেন্ড সময় নেব না সুতরাং কোরআন সুন্নার পক্ষে আমরা ছিলাম আমরা আছি ভবিষ্যতে থাকবে সাল আমাদেরকে তারা বলতো আমরা নাকি সরকার বিরোধী কথা বলি মসজিদের কথাটা খুব ভালো করে বুঝলেন আমরা কোন জায়গায় সরকার বিরোধী কথা বলেছি আমরা কোনদিন জুমার বয়নে বলি নাই তারা মেট্টু বেলের টাকা চুরি করেছে বলেছি আমরা দশ টাকা চালের দাম বলে একশো টাকা খাইয়েছে তাও বলি নাই কথা বলে নিজের ছেলে মেয়ে ইহুদি খ্রিস্টানদেরকে বিবাহ দিয়েছে বিবাহ করিয়েছে তাও কিছু বলি নাই কারণ আমরা জানি এগুলা বলার লোক আছে বাংলাদেশে আমরা কোনটা বলেছি যখন দেখেছি কোরআন শরীফের আইনের মধ্যে আছে যে নারী এবং পুরুষের মেরা সম্পদ বন্টনের যে নীতিমালা কুরআনে লেখা এটা পৃথিবীর কেউ মুছে দিতে পারবে না ইউসি কুমুল্লাহু ফি আউলাদিকুম লিদদাকারি মিসলু হাউজিল উনসাই সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ পাকের নির্দেশ হচ্ছে miras बंटনের ক্ষেত্রে লিদদাকারি মিসলু হাউজিল উনসাই দু মেয়ে যা পাবে সমপরিমাণ একটা ছেলে পাবে এই বিধানটা আল্লাহ পাকের বিধানটা কার আল্লাহ পাকের নারী উন্নয়নের নীতিমালা নামে তারা নারী পুরুষ সব সমান বানিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করল এবং বলল মেরা সম্পত্তির মধ্যে ছেলে যা পাবে মেয়েও তাই পাবে যখন দেখলাম যে কোরআনের বিরুদ্ধে আইন চলে যাচ্ছে আমরা প্রতিবাদ জানিয়েছি যখন আমরা দেখেছি যে শির্কের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই সেই শিরকের প্রতি ধাবিতকারী শির্কের উপাদান এমনকি শির্কের উপকর্ম যা যা আছে সবকিছু যখন বাংলাদেশ স্টাবলিশ করার জন্য রাস্তায় রাস্তায় মূর্তি বানানো হচ্ছে ইসলামের মেসেজ পৌঁছে দেওয়ার জন্য মূর্তি এবং ভাস্কর্যের বিরোধিতা করেছে কথা বলেন ঠিক কিনা বলেন আলেম আমাদেরকে বিনা অপরাধে কার কারাগারে নিয়েছে প্রতিবাদ জানিয়েছে মামুল হককে নারায়ণগঞ্জের রিসোর্টে সস্ত্রী অপমান করেছে লাইভ করে প্রতিবাদ জানিয়েছে কুখ্যাত সন্ত্রাসী রক্তক্ষেক নরেন্দ্র মোদী ভারতের গুজরাটের খসায় বাবরি মসজিদ ভেঙে দিয়ে মন্দির নির্মাণকারী গরু অপরাধে ধরে ধরে জবাইকারী এবং তার পক্ষকে সমর্থনকারী মোহাম্মদ সাল্লি সাল্লামকে কটুক্তিকারী এই শয়তান নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে মুসলমানদের ভূমিকে নাপাক করা হবে প্রতিবাদ জানিয়েছিলাম আমরা এসব ছিল আমাদের ধর্মীয় সেন্টিমেন্ট একটা আমাদের রাজনৈতিক সেন্টিমেন্ট ছিল না আপনারা বলুন এই এই মেম্বারে বসে আমি কোনোদিন কোনো দলের ভুট চেয়েছি যদি বলতে হবে আওয়ামী লীগের ভোট বিএনপির ভোট জামায়াতের ভোট পৃথিবীর কোনো দলের ভোট চেয়েছি চাই নাই যা বলেছি প্রাণ থেকে বলেছি কিন্তু সৈরাচারের গায়ে সব তীরের মতো বিদ্ধ হয়েছে তার কারণ হচ্ছে অনুইসলামিক ইসলামিক এহেন কোন কর্মকাণ্ড নাই যে শয়তান করে না বিশ্ববিদ্যালয়ের মধ্যে বুরকা নিয়ে ষড়যন্ত্র করেছে চট্টগ্রামে কুমিল্লাটে নার্সিং হোমের মেয়েরা হিজাব করতে পারবে না হিজাব কেটে দিয়েছে প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বুরকা পরে ইউনিভার্সিটিতে যাচ্ছে সহ্য হয় নাই কি বলেছে শিক্ষক বলেছে পরে যদি কোনো মেয়ে বিশ্ববিদ্যালয়ে আসে তার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া না করে তার ঘরে থাকা উচিত আমরা তার কঠিন প্রতিবাদ জানিয়েছি কারণ কোনো কোনো আলেম দেয়নি হুকুমকে দিয়েছে সবাই জুড়ে বলুন গোর্খাপাড়ার হুকুম পাক দিয়েছে প্রতিবাদ জানিয়েছি যে শিক্ষক তার ছাত্রীকে বোরকা পরিহিত অবস্থায় দেখতে পছন্দ করে না মুখ খোলা অবস্থায় তার গুপ যৌবন ভোগ করা লাল সাজানোর অন্তরের মধ্যে পয়দা হয়েছে করে কাসাম বলছি সে শিক্ষক হওয়ার উপযুক্ত নয় সে দারোয়ান হওয়ার উপযুক্ত প্রতিবাদ জানিয়েছে এই সব প্রতিবাদ জানাবার পরে তারা বললে আমরা রাষ্ট্রবিরোধী কথা বলি এরপরে দুই হাজার একুশ সালে মাদক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়ন হলো সেখানে কি করা হলো একুশ বছর বয়সে যদি দেশে আইন আছে কোনো একটা ছেলে কিংবা মেয়ে বয়স যদি একুশ হয় সে যদি মদ খাওয়ার লাইসেন্স চায় তাহলে সরকার তাকে মদ খাওয়ার লাইসেন্স দিতে পারবে আর কোনো এলাকায় যদি একশ লাইসেন্সধারী মদ মৎসর থাকে তিনি যদি একটা টিন সার্টিফিকেট চান একটা ট্রেড লাইসেন্স চান যে আমি এলাকায় বুটবাজ এলাকায় মদের দোকান দেব তাহলে তাকে সেই লাইসেন্স পর্যন্ত দেওয়া যাবে এই হচ্ছে তাহাজুত গুজারি তাহাজুতি রাষ্ট্র পরিচালকের ইসলামের মোহাব্বতের করুণ দশা মদের লাইসেন্স দিয়ে দিয়েছে প্রতিবাদ জানিয়েছে আলে মোলা জেলখানা নিয়েছে প্রতিবাদ জানিয়েছে কোরআনে পর্দার বিরুদ্ধে কথা বলেছে প্রতিবাদ জানিয়েছে রাস্তা রাস্তায় মূর্তি ভাস্কর্য বানিয়েছে প্রতিবাদ জানিয়েছে যেদিন ভাস্কর্যের বিরুদ্ধে বক্তব্য করলাম সেদিন এখানেই বলেছিল আওয়ামী লীগের বড় বড় নেতা করুন জুমার বয়ান শেষ হওয়ার পরে থানায় গিয়ে অভিযোগ করল মাদানী হুজুর তো বঙ্গবন্ধুর সেই বিরুদ্ধে কথা বলছে কি মোহাব্বত বঙ্গবন্ধু এত মোহাব্বত তার মাথার উপর যখন পেশাব করেছে মোহাব্বত কোথায় ছিল তোমাদের জাতির কাছে জবাব দিতে হবে তোমরা প্রতারক মিথ্যা মধ্যে কথা বলতে হবে ঠিক আমি আমি তাদের উপর কোনো বিদ্বেষ নিয়ে কথা বলি নাই কথা বলেছিলাম কোরআন শরীফের আয়াত থেকে যে আল্লাহ পাক চারটা জিনিসকে নাফাক বলছেন কয়টা জিনিস সবাই বলেন আল্লাহ পাক চারটি জিনিসকে নাফাক বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু চারটি জিনিস হচ্ছে কর্মকাণ্ড কয়টি জিনিস সবাই চারটা আঙুল উঁচা করেন কয়টি জিনিস আমি বলেছি কে বলেছেন সবাই বলুন কে বলেছেন আমি বলিনি আল্লাহ আব্বুল্লাহ বলেছেন চারটি জিনিস হচ্ছে ছয়টা নাম্বার গরম কান্ন ইননামাল খামরু এক নাম্বার হচ্ছে মদ ওয়াল মাইসির দুই নাম্বার হচ্ছে জুয়া তিন নাম্বার হচ্ছে ওয়াল আনসব মূর্তি চার নাম্বার হচ্ছে ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণকারী তীর

এক দরবিত ব্যক্তির জন্য দোয়া করেন फायदा হবে মসজিদ বানান फायदा হবে ইтимখানা করেন फायदा হবে কোরআন তেলাওয়াত করে ইসালে সওয়াবের ব্যবস্থা করলে फायदा হবে কিন্তু শরণীয় রাখার জন্য রাস্তায় রাস্তায় মূর্তি বানাবেন না এটা মুসলমানদের কাজ নয় আল্লাহর নবী দুজাহানের বাদশা ইমামুল বলসালিম রাহমাতুল লিল আলামিন خاتমুল انبিয়া নবীুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামা আনাবু লিল আসন পৃথিবীটি মূর্তি রাখার জন্য আমাকে আমাকে পাঠাননি পৃথিবীর মধ্যে মূর্তিগুলাকে ভেঙে দিয়া আল্লাহর একাদবাদ প্রতিষ্ঠার জন্য মাল্লাফাক জমিনের মধ্যে আমাকে প্রেরণ করেছে আল্লাহ আফতারা বলেন ইব্রাহিম আলী হিস্বরাজলাম দিলে কি হন সবাই বলেন না কি হন। তিনি আমাদের কি পিতা আরো জোরে বলেন এই কথাটা বলতে মুসলমান ভয় পেত বিগত ষোলো বছরে জাতির পিতা বলতে মুসলমানরা অনেক মাহফিল মঞ্চে জাতির পিতা ইবুর রহিমান বলা হয়েছে কিন্তু তাদের মাইন্ডে লেগেছে তারা খুব কষ্ট পেয়েছে বাস্তবতা আসে না নাই আমার প্রিয় ভাই ইব্র হিমাল হিসলা তুস সালাম মূর্তি ভেঙে দিয়েছিলেন কোরান বলে দিয়েছি মিল্লা জামিব রা হি বাহু মা শু মুসলিম তোমরা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলহী সালামের ধর্মের অনুসরণ করো তার করবে আমি আল্লাহ ছাড়া কোনো মা বোধ নাই নাই আইনদাতা সৃষ্টিকর্তা নাই আমি আল্লাহ ছাড়া কোনো রজ্জাক নাই কোনো খাল এক নাই কোনো এক নাই হায়াত দানকারী কেউ নাই জীবন দানকারী কেউ নাই মৃত্যু দানকারী কেউ নাই যখন তুমি বিশ্বাস করে নিয়েছ পৃথিবীর কোনো পীর পৃথিবীর কোন দুর্গা পৃথিবীর কোন দরগা পৃথিবীর কোন ভাস্কর্যের সামনে সম্মানে তোমার মাথা নত হবে না সম্মানে মাথা নত হবে একমাত্র কার সামনে আমার প্রিয় বন্ধগণ ইব্রাহিম আলী সালাম মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন তিনি বাপ দাদা আত্মীয় সদকে শিক্ষা দিতে চেয়েছিলেন মূর্তির কোন ক্ষমতা নেই সমস্ত ক্ষমতার মালিককে এই শিক্ষা নবী ইব্রাহিম দিলেন তাহলে তুমি সেই নবী ইব্রাহিমের আদর্শিক সন্তান বলে মুসলমান হিসেবে নিজে দাবি করার পরেও তুমি কিভাবে মূর্তি নির্মাণ কর জবাব দাও কথা বলে ঠিক কিনা আমরা প্রতিবাদ জানাবার পরে তারা টেলিভিশন টক দেখি বলেছিল শোনে তারা বলল যে হুজুররা ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে অথচ তুরস্কে মূর্তি আছে ভাস্কর্য আছে ইরানে মূর্তি আছে লেবাননে মূর্তি আছে সৌদি আরবে এই ভাস্কর্য আছে সেই ভাস্কর্য আছে নানান যুক্তি আমার প্রিয় ভাইরা মনে রাখবেন সৌদি কুয়েত ইরান ইরাক লেবানন পৃথিবীর কোনো মুসলিম দেশ আমাদের জন্য মডেল নয় আমাদের জন্য মডেল হচ্ছে কোরআন এবং সুমেন কথা বলেন ঠিক কেনা আপনারা আমার সামনে যারা বসে আছেন আমিও আপনাদের মডেল নই আমি আপনাদের মডেল নই আমি আপনি আমাদের সকলের মডেল সুতরাং মূর্তি বানিয়েছে না ইরাকে বানিয়েছে না ইরানে বানিয়েছে এগুলা দাদাকে আদা করা শিখায় এখনো লাভ নাই আজে বাজে কথা বলে গাল গল্প করে কোনো লাভ নাই আমি শোনাই খুনায় শিবায়াত ও আমার দেখায় কথা বলছি কিনা বলি আমি দেখাই নবীর হাদিস ও আমার দেখাই সৌদি আরব আচ্ছা ইরান কিংবা কুয়েত কিংবা তুরস্কের ভাস্কর্য খুব মজা লাগছে সৌদি আরবে সৌদি আরবে খুরমা খুব মজা লাগে কিন্তু সৌদি আরব যে পর্দার ব্যাপারে খুব কঠোরতা আছে এটা মজা লাগে না সৌদি আরবে যে চুরি করলে হাত কেটে দেয় ওটা মজা লাগে না সৌদি করলে হত্যার বিনিময়ে যে হত্যা হয় এটা মজা লাগে না জিনা করলে ধর্ষণ করলে কল্লা উড়ায় দেওয়া হয় এটা মজা লাগে না এর মানে হচ্ছে তারা আসলে সৌদিকে মডেল মানে না ওরা সৌদি শাসক কিংবা পৃথিবীর কোনো মুসলিম দেশের মুসলিম শাসক যদি অনুস্তামী কোনো কর্মকাণ্ডকে করেই ফেলে শয়তানের রসবাসাই করে ওইটাকে হাইলাইট করে নিজেদের অপকর্ম ধামাচামার দেওয়ার চেষ্টা করে এইভাবেই সমস্ত মিডিয়া সমস্ত সাংবাদিক সমস্ত পত্রপত্রিকাগুলোকে তারা জিম্মি বানিয়ে ফেলে দিয়েছিল মিডিয়া দিয়ে আলেমগুলো আমাদের প্রশংসা করতে দেওয়া হয় নাই এমনকি আলেমদের বক্তব্য স্বাধীনভাবে প্রচারও করতে দেওয়া হয় নাই কথা বলেন ঠিকই না বলেন আমি এবার যে কথাটি বলতে চাই সেটা হলো আপনার জন্য

আল্লাহ পাক বলেন আমার রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শক তবে সকলেই সে আদর্শ গ্রহণ করবে না লিমান কেন আয়া রজুল্লাহ ওয়ালিয়াওমাল্ যারা আশি দিনে প্রার্থীরা আশা করে যারা আল্লাহ পাকের রহমত আশা করে একমাত্র তারাই মোহাম্মদুর রসূলুল্লাহ সাল্লাউল্লাহ ইসলামের জীবন থেকে আদর্শ খুঁজে পাবে আমি আমার সকল ভাইদেরকে বলি সুতরাং ইরাক ইরান কুয়েট কিংবা লেবানন কিংবা দুবাই ফ্রান্স ব্রিটেন কানাডা জার্মানি মুসলমানদের জন্য আদর্শ নয় মুসলমানদের জন্য আদর্শের নমুনা হচ্ছে কোরআন এবং আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের রেখে যাওয়া